প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, ড্রোন, ফানি ড্রোন একটি ভিডিও দেখতে পাচ্ছেন। আমার সামনে দুটো বাচ্চা, এটা আমার বাসা থেকে একটু সামনে। তো আমি যখন ড্রোনটা উড়াচ্ছিলাম, ওরা খুব মজা করতেছিল, বলতেছিল আমার কাছে পাঠান, আমার কাছে পাঠান। হ্যাঁ, তো ওদেরকে নিয়ে একটু মজা করলাম, ছোট বাচ্চাগুলো। তো ওরা খুব খুশি হচ্ছিল, আনন্দ আনন্দ পাচ্ছিল। তার ফ্যামিলিও তার পাশে ছাদে দেখতে পাচ্ছেন। আরও এই ড্রোনটা পুরোতে পুরো ড্রোন ভিডিওতেই আছে আরও অনেক অনেক মজার ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, পেয়ে যাবেন। আর এই ড্রোনটা আমি ফ্লাই করছি, এই ড্রোনটা ডিজেআই ম্যাভিক মিনি দিয়ে। এই ড্রোনটা পার্সোনাল ড্রোন আমার। আর আমরা তো জানেনই ড্রোন সেল করি, আমার নিজের পার্সোনাল ড্রোনও আছে, আমরা ড্রোন সার্ভিসিংও করি। তো এরকম বিভিন্ন মজার দেখা যাচ্ছে যে ভিডিও আমরা করি, আবার দেখা যাচ্ছে ড্রোন সার্ভিসিংয়েরও ভিডিও করি। তো বাচ্চাগুলো দেখেন ড্রোনটা পেয়ে খুব খুশি হচ্ছিলো, বলতেছিল যে আমাদের কাছে নামান, আমাদের কাছে নামান। তো ওরা তো অত একটা বুঝে না, ওদের কাছে নামাইলে দেখা যাচ্ছে হয়তো বা ধরতে যায় হাত কাটতে পারে ওদের। এই কারণে যতটুকু পারছিলাম একটু ওদেরকে আনন্দ দিচ্ছিলাম। এই ড্রোনটা আমি বেশ দূরেও পাঠাইছিলাম, আরও লোকেশন আমি ভিডিও করছি, দেখতে পারবেন ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন। ভিডিওটাতে দারুণ মজার আরও অনেক ভিডিও আছে, আমি একটু একটু করে ভিডিও করছি। এই ড্রোনটা আসলে খুবই কম প্রাইজের মধ্যে খুবই ভালো একটি ড্রোন, ডিজেআই ব্র্যান্ডের ড্রোন। তো এই ড্রোন ড্রোনটা দিয়ে আমি ভিডিও করতেছিলাম আমার বাসা ছাদের উপর দিয়ে থেকে, আশপাশে ভিডিওগুলো করতেছিলাম। অনেক দিন পর ড্রোন উড়াইলাম, যেহেতু আকাশের আবহাওয়া ভালো না, এই জন্য ড্রোনগুলো উড়াইতেও পারছিলাম না। তো একটু আজকে আবহাওয়া ভালো হওয়ার কারণে ড্রোনটা কি মনে হলো একটু উড়াইলাম। এই যে এই বাসার ছাদের উনি, বাচ্চাটাও খুবই মানে উনি আর কি দেখতেছিল যে আসলে এটা কী জিনিস। অনেকে তো আসলে ড্রোন সম্পর্কে জানে না, অভিজ্ঞতা নাই। এই যে দেখতে পাচ্ছেন বেল গাছ ছাদের উপর একটা লাল ইয়ার এক ভদ্র মহিলা, তো উনিও মানে ড্রোনটা দেখা মানে অবাক হচ্ছিল যে কি ওটা আসলে। তা আমি ওনার কাছে ড্রোনটা পাঠাচ্ছিলাম, তো উনি ড্রোনটা দেখতেছিল বারবার যে আসলে কি এটা, কি হয় এটা দিয়ে, এটা উনি মনে মনে হয়তো ভাবতেছে। তো আমি বুঝতে পারলাম যে আসলে উনি একটু নার্ভাস ফিল মনে হয় করতেছে। তারপরে ওনার এখানে একটু রাখার পরে আবার দেখা যাচ্ছে যে আবার আমি আমার এদিকে আমার সীমানায় নিয়ে আসি। যদিও ড্রোন দিয়ে এভাবে ভিডিও করাটা ঠিক না, তো আমি আসলে আমার পরিচিত দেখে আমি আর কি এটা করলাম। আমার এটা এলাকার এলাকারই, আমার পরিচিত সবাই, আর এরা জানে যে আমি ড্রোন উড়াই। দিয়ে এই তো একটু সামনের দিকে আগালাম, এই যে আরেকজন ওই যে দেখতে পারতেছেন যে উপরে লাঠি ফিক্কা মারলো, এটাও আমার পরিচিত। ওও দেখতে চাচ্ছিল যে এটা আবার কি জিনিস। হ্যাঁ, এলাকায় সবাই জানে যে আমি ড্রোন উড়াই, ভিডিওগুলো করি। বিশেষ করে দেখা যাচ্ছে পুচ্চি পোলাপান যখন ছোট বাচ্চারা ড্রোন উড়ানোর সময় খুব আনন্দ করে, তখন দেখা যাচ্ছে যে একটু ওদেরকে আনন্দ দিই, এই কারণেই আর কি। আবার আমি আমার সীমান্তে নিয়ে আসলাম ড্রোনটা, দেখতে পাচ্ছেন এটা আমার বাসা থেকে দুই বাড়ির সামনে। ওরা আমাকে ডাকা ডাক দিতেছিল, হ্যাঁ, বলতেছিল ওদিকে দেখেন। আমি ওই সাইডে যখন ড্রোন নিয়ে যাচ্ছিলাম ওরাও তখন ওদিকে চলে গেছে কর্নারে, দিয়ে আমাকে খালি ডাকতেছিল, যার কারণে ওদের ওদিকে নিয়ে আসলাম আবার আমি ড্রোনটা। তো ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। দেখেন বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করতেছে, মানে এতে করে আর গার্জেনরাও আছে যদিও ছাদের উপরে, ওরাও খুব মজা হাসাহাসি করতেছিল ওদের কীর্তিকলাপ দেখার পরে। যখনই ড্রোনটা উপরে তুলতেছি তখনই খুব লাফালাফি করতেছে, আর যখনই মানে ড্রোনটা নিয়ে আসতেছি ওদের কাছে নিয়ে যেতেছি, ওই শব্দ শুনে ভয়ে দৌড় মারতেছে। হ্যাঁ, তো পুচ্চি বলতেছিল যে নিচে নামান নিচে নামান একটু বাতাস খাবো। এই ড্রোনটা যখন আমি উড়াই, ড্রোনগুলো জানেনই, যারা ড্রোন ব্যবহার করেন তারা জানেন, ড্রোনগুলো যখন উড়ান নিচে প্রচণ্ড আকারে বাতাস হয়, আর গরমের দিন তো, তো যখন আমি ড্রোনটার নিচের দিকে নিয়েছিলাম কয়েকবার, ওরা বাতাস খাওয়ার পরে খুব ইয়ে করতেছিল, বলতেছিল যে এটা আমাদের মাথার উপর রাখেন ড্রোনটা, হ্যাঁ বাতাস, ঠান্ডা বাতাস পাচ্ছি। আর আবহাওয়া ঠান্ডা ছিল একটু একটু, তার মধ্যে ড্রোনের পাখার যে বাতাস দেখতেই পাচ্ছেন, এই যে উড়নাগুলো কীভাবে উঠতেছে। এই পুচ্চিগুলোর এর আগে একবার ভিডিও করছিলাম, এর আগে আমার ভিডিও আছে দেখেন। এটা হচ্ছে আর একটা ছাদ। ওরা বলতেছিল নামান নামান, কিন্তু আসলে কি ছোট বাচ্চা তো <clears throat> নামানো সম্ভব না, ওরা ধর ধরতে গেলে হাত কাট কাট মানে কাটা ফেলাবে, এই কারণে ওদের সম্ভব না ওদের কাছে নামানো, কিভাবে কি হয়ে যাবে না হবে। এই যে দেখেন পুচ্চিগুলো দৌড় মারা ওর দাদির কোলে, কারো ওর মায়ের কোলে চলে যাচ্ছে। <laughs> আবার যখন ড্রোনটা উপরে তুলতেছি তখন আবার সামনের দিকে আসতেছে, দেখেন এই দেখেন। হ্যাঁ, মানে মোট কথা হচ্ছে কি আমরা একটু মজা করলাম এই ভিডিওটাতে, পুরো মজা বিনোদন আর কি, পুচ্চিদেরকে নিয়ে ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা ভিডিও করলাম। আর আপনারা জানেন আমার কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, আমি ড্রোনের অ্যাক্সেসরিজ, ড্রোন সার্ভিসিং সব কিছু পাওয়া যায় আমার কাছে, আমরা ড্রোন সার্ভিসিংও করি। এই যে দেখেন ওদের মাথার উপর এখন বর্তমান ড্রোনটা আছে, বাতাস লাগতেছে, হ্যাঁ খুবই আনন্দ আনন্দ পাচ্ছে এরা, হাসাহাসিও করতেছে, ঠিক আছে।
তো এই আর কি মূলত ভিডিওটা করতেছিলাম বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ, তো বেশি নিচে নামানো যাবে না, কেননা যদি বাই চান্স ছোটো বাচ্চারা না বুঝে, ওরা তো বুঝতেছে না বিষয়টা। হুম, যদি বাই চান্স হাতই দেয় তখন দেখা যাচ্ছে যে হাত কেটে যাবে, আর ওদের তো মানে জালি হাত, হ্যাঁ, ধরতে লাগলে কেটে ফেলাবে। সেদিনকে এরকম একজনা করছিল, দিয়ে তো হাত কেটে গেছে, মোটামুটি একটু খাম হয়ে গেছে, যদিও মলম লাগাই দেওয়া হয়েছে। তো এরকম ছোট বাচ্চাদের কাছে বেশি দূরে নামানো যাবে না, যতটুকু দূরত্ব বজায় রেখে যতটুকু মজা দেওয়া যায় ওদেরকে, আনন্দ পায়। কেন এদেরও আনন্দ আনন্দটাই হচ্ছে খুব ভালো লাগে। দেখেন এই আনন্দগুলো কিন্তু আপনি টাকা দিয়েও কিনতে পাবেন না, যে আনন্দগুলো ওরা করে, ওরা খুবই খুশি হয়। আমার এটাই ভালো লাগে, আমিও একটু মজা নিই ওদের সাথে। তো যে যেখান থেকে দেখছেন তারা কমেন্ট করবেন কেমন হলো ভিডিওটি, লাইক করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আমরা গোটা বাংলাদেশে ড্রোন সেল করে থাকি এবং সার্ভিসিং করে থাকি। কারো কোনো প্রশ্ন থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।